এই দেখো দাড়ি কেটে এসেছি, সেভ করে এসেছি, আর রুহির রিয়াকশন দেখো, এরা দুজনে চিকেন কষা খেতেও শুরু করে দিল।
আর যা বানিয়েছে টুম্পামা, মানে হেভি বানিয়েছে, দারুণ বানিয়েছে, হেভি লাগছে কিন্তু ফ্যানটা।
আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছি। দারুণ বানিয়েছে, সত্যি দারুণ বানিয়েছে।
এবার এবার লাগাবো, এবার আমি উপরটায় লাগাবো, তাহলেই পুরোপুরি কাজ শেষ।
হ্যাঁ
দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে বল।
হ্যাঁ হেভি লাগছে। আর এর পানি মে গই ছপাক, দো মছলি পানি মে গই ছপাক ছপাক।
এক মাছলি পানি মে গই छपाक छपाक, পানি মে গই छपाक छपाक।
আমাকে একটা হাম্পু দাও তো, একটা হাম্পু দাও তো।
কেমন লাগছে?
ওরে বাবা, কেমন লেগেছে, কেমন লেগেছে?
ভালো লাগেনি।
এইদিকে রুহি আর মেঘার কাণ্ড দেখো কি করছে, দেখো কি।
যারা চায়না থেকে ভিডিও দেখছে তারা কমেন্ট করো।
এতদিনে মনে হচ্ছে ঘরটা ঠিকঠাক লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে।
তোমরা ভেবো না এটা দেখে, ভিডিওটা দেখে যে আমরা কোনোদিনও ফ্যান দেখিনি, ফ্যানের হাওয়া খাইনি। আসলে এই ফ্যানটা নিউ লাগানো হলো।
কি যে সমস্যা চলছে ইউটিউবে কি বলি। দেখো আজকে ভ্লগটাকে আপলোড করেছি এতক্ষণ, কিন্তু এখন দেখো আর সাউন্ডই আসছে না। কি ঝামেলা যে হয়েছে কে জানে বাবা। কালকে তো ভ্লগই আপলোড হলো না, আর আজকে চার মিনিট লেটে ভ্লগ আপলোড হলো, আর তারপরেও দেখো সাউন্ডটা আবার কি একটা সমস্যা হয়েছে। কিন্তু সাউন্ডটা কিন্তু খুব ভালোই আসছিলো, আমি দেখেছি, কারণ আমি পুরো ভ্লগটাকে দেখলাম ফার্স্টেই, দেন তারপরে এখন দেখো আমি চালাচ্ছি, কোনো সাউন্ডই আসছে না। এত কষ্ট করে এতক্ষণ ধরে ভ্লগটাকে এডিট করে আপলোড করলাম, তো তারপরে দেখছি যে ইউটিউবে কিছু একটা সমস্যা হচ্ছে, হঠাৎ করে সাউন্ডটা আসছে না। মানে আপলোড করার পর আমি দেখলাম যে সাউন্ড আসছে, বাট তারপরে হঠাৎ করে মা বলছে যে সাউন্ডই আসছে না। কি আর করবো, একটা পোস্ট দিয়ে দিই। তো দাঁড়াও আমি একটা পোস্ট দিইনি আগে, এখনই পোস্টটা দিয়ে দিলাম। তো তোমাদের সাথে কানেক্ট থাকা সবসময় দরকারি, কারণ ভ্লগটা আমি এতক্ষণ ধরে আপলোড করলাম, তো আমার তো মনে হচ্ছে ইউটিউবেরই কিছু একটা সমস্যা। কালকেও সমস্যা হচ্ছিলো, ভ্লগ কিছুতেই আপলোড করতে পারলাম না কালকে সারাদিন চেষ্টা করার পরেও। আর ভ্লগ কেন, মিনি ভ্লগও আপলোড করতে পারিনি, কিচ্ছু হয়নি কালকে। আর আজকেও ভ্লগটা আপলোড করলাম, দেখছি সাউন্ডই আসছে না। কি সমস্যার মধ্যে যে পড়েছি যে ভালোই লাগছে না। দেখি একটুখানি পাঁচ মিনিট দেখি, যদি না হয় তাহলে আবার রি আপলোড করে, নাহলে এখনই রি আপলোড বসিয়ে দিই, দিয়ে তারপরে যদি না হয় তাহলে ওটাকে আবার আপলোড করব। যাক, এখানে আমাদের কিন্তু ভ্লগটাতে সাউন্ড চলে এসেছে। বেশিক্ষণ সময় লাগলো না, পাঁচ মিনিটই লাগলো। আমি তো ভেবেছিলাম পাঁচ মিনিটের বেশিই লাগবে, তার জন্য আমি আবার আপলোডও বসিয়ে দিয়েছিলাম, কিন্তু যাক বেশিক্ষণ আর লাগলো না। তোমরা যারা এখনো ভ্লগটা দেখোনি অবশ্যই দেখে নিও, চিড়িয়াখানার ভ্লগটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আজকে আমাদের চিড়িয়াখানা ভ্লগের থাম্বনেল, কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, শুধুমাত্র আলিপুর জু নয়, কিন্তু খুব তাড়াতাড়ি আবার একটা জায়গায় যেতে চলেছি, যেটা কিন্তু যাক তোমাদের জন্য সারপ্রাইজ, আমি এখন কিচ্ছু বলবো না, আগে কিন্তু এই ভ্লগটা দেখে নাও।
দুপুর পর্যন্ত তো সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু বিকেলে ঘরে আমি একদম বোর হচ্ছিলাম। ভাবলাম চুলদাড়িটা কেটেই আসি, তাই সেলুনে চলে এলাম। কিন্তু এখানে এসে দেখলাম প্রচণ্ড ভিড়, মানে প্রতিদিনের মতন একই কাণ্ড, অনেক অপেক্ষা করতে হলো আমাকে। আর এই অপেক্ষা পর্যন্ত তো ঠিকঠাকই ছিল, এরপরে কি করতে চলেছে আমি নিজেই জানতাম না। মোটামুটি ঠিকঠাকই চুলদাড়িটা কাটা হয়েছিল, তারপরেই আমার মাথার পোকাগুলো নড়ে উঠলো। ইচ্ছা হলো দাড়িটাকে একদম ক্লিন শেভ করেই দিই। প্রতি বছরই এই সময়ে একবারই দাড়িটা কাটি, হঠাৎ করে আজকে মনে পড়ে গেল, তাই বললাম চলো দাড়িটা কেটেই দাও একবারে। আর কিরকম লাগছে দেখবে আমাকে দাড়িটা কেটে, এই দেখো কেটে তো নিলাম দাড়িটা, সবকিছু ঠিকই ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়ি গিয়ে যে কত কথা শুনতে হবে সেটা আমিই জানি। সবাই দেখবে আর হাসবে আমার উপরে, কি যে করেছিস তুই, এটাই বলবে। অ্যাকচুয়ালি আমি ক্লিন শেভ করি না তো, তার জন্য একটু দেখতে বাজেই লাগছে। আর এদিকে আমি বই খাতার দোকানে চলে এসেছিলাম, বেশ কিছু খাতা কিনতে হবে, পড়াশোনাটা আবার নতুন করে শুরু করছি ওই জন্যই।
Hello guys, welcome back to a new vlog. তো আজকের ভ্লগটা কিন্তু অনেক রাতে স্টার্ট করছি, মানে এখন বাজছে সাড়ে নটা আর এখন কিন্তু ভ্লগটা স্টার্ট করছি। কেন ভ্লগটা স্টার্ট করছি জানো? এই দেখো দাড়ি কেটে এসেছি, সেভ করে এসেছি, আর রুহির রিয়াকশন দেখো। রুহি, রুহি,
রুহি এদিকে এসো, দেখো মামাই কি করেছে, দেখবে এসো।
আচ্ছা ও এতক্ষণ যা রিয়াকশন দিচ্ছিল। আচ্ছা আমাকে একটা হাম্পু দাও তো, একটা হাম্পু দাও তো।
মামাইকে কেমন লাগছে?
ওরে বাবা, কেমন লেগেছে, কেমন লেগেছে?
ভালো না, ভালো না।
ভালো লাগেনি।
এসে ও হাম্পু দিচ্ছে, কিন্তু ওর ভালোই লাগেনি আমার এই দাড়ি কাটা দেখে। কিন্তু কি
না আমার তো না, আমার একদম ভালো লাগেনি, আমি একদম পছন্দ করছি না।
ওই দেখো দেখো দেখো,
আমাকে বলেছিল ঘুরতে নিয়ে যাবে, হ্যাঁ ব্রেকআপই, কারণ আমি একদম পছন্দ করছি না।
যা, তাহলে কি ব্রেকআপ? তাহলে কি ব্রেকআপ?
এবার
যা
হ্যাঁ জল জল তুমি খাও, তোমার খাওয়া দরকার বেশি।
এই
তুমি খাও, তুমি খাও। আচ্ছা আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে?
বাহ,
ও বলছে বাহ ভালো লাগছে।
এবার মামাইকে ভালো লাগছে? ভালো লাগছে না, ও ভুল করে বলে ফেলেছে বা, আর বলবে না।
না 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 ভালো লাগছে না।
আর আজকে রুহি চলে এসেছে। রুহিকে ইনজেকশন দেওয়া হয়েছে নাকি ভ্যাকসিন দেওয়া হয়েছে? কোনখানটা দিয়েছো গো প্যাকটা?
কোথায় প্যাক দিয়েছে দেখিয়ে দাও মামাইকে।
প্যাকটা ও বাবারে, ও খেলতেই ব্যস্ত। এই রে চাদর তুলে দিচ্ছে।
চাদর তুলে থাক থাক
না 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 না, ও ও ছেড়ে দাও। আচ্ছা প্যাকটা কোথায় দিয়েছে? প্যাকটা তোমাকে প্যাক কোথায় দিয়েছে? প্যাক প্যাক কোথায় দিয়েছে?
যায়নি
ও এখন সেই ভালো লাগছে না ওটাই বলে যাচ্ছে। তাহলে মেঘা, তোর নাটকের দিন তো আমি তোকে দেখাতেই পারলাম না।
না, আমি একদমই। আর ও গেছিল কি জানি একটু পরে গেছিল হয়তো, তখন অলরেডি স্টেজে উঠে গেছি।
আরে আমার টিকিট ছিল না, আমি তো ভাবলাম আমাকে ঢুকতেই দেবে না।
হ্যাঁ না আমি তো বলেছিলাম যে একদমই ঢুকতে দেবে, কেন যে ও আমাকে একবার ফোন করলে প্রথমে এরকম অসুবিধাটা হতো না।
এর কাণ্ড দেখো, লুল বাচ্চা। আজকেও এক রাতের জন্য থাকতে এসেছে, তো ওর ভালোই মজা হচ্ছে। দিয়ে মেঘা বল তাহলে কি হলো দিয়ে?
সবই ঠিক আছে, কিন্তু আজকের লুকটা একটু তোমরা প্লিজ কমেন্টে বলো,
কিন্তু এবার আমার কি হয়েছিল বলতো? আরে হ্যাঁ, আমাকে দেখতে ভালোই লাগছে, আমি জানি সবাই বলবে তো।
একটু প্লিজ কমেন্টে বলো। কিন্তু
এই এই পড়ে যাস না। আর এদিকে রুহির কি চলছে?
এখন রাতের ডিনার।
ওর জন্য এনেছি খাবার, তো দেখি কি করে। ওকে একটা ছোলা বলে একটা মটরশুঁটি দিচ্ছি, খাই নাকি দেখি।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ? খেয়ে না খেয়ে না খেয়ে নাও। ওলে বাবালে, কতগুলো দাঁত বেরিয়েছে তো দেখতে পেলাম না। এই হচ্ছে রুহির খাবার, যেখান থেকে মটরশুঁটি বেছে বেছে রুহি এখন খাচ্ছে।
এনো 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 এনো,
কি খাচ্ছ? আচ্ছা তুমি আজকে হঠাৎ করে কেন মামা বাড়ি ঘুরতে এসেছো বলো?
বলে আমাকে প্যাক দিয়ে দিয়েছে। কোথায় প্যাকটা দিয়েছো?
কোনখানটা প্যাক দিয়েছে, কোনখানটা?
এই তো এখানটাতে প্যাক দিয়ে।
আমি খাবো না, তুমি খাও। আমাকে এই নিয়ে মাখনা খাইয়েছে,
যাও খাই দাও, মাছিমণিকে খাই দাও।
আমাকে দেখলেই ভাবে মাসিমণি মানে খেতে ভালোবাসে, মাসিমণিকে খাইয়ে যাই,
হ্যাঁ খাই যাই।
আমাকে দেখলেই মনে পড়ে ওর।
মুখে মুখে না, ব্যাস
এই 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 যা যা যা,
চলে গেল হাওয়া, কোথায় গেল?
হাওয়াতে চলে গেছে। নাই নাই
যা নাই নাই।
নাই নাই।
নাই নাই।
এর কাণ্ড দেখো, খেতে খেতে জামা প্যান্ট খুলে ঘুরে বেড়াচ্ছে। গরম লাগছে নাকি তোমার? গরম লাগছে? গরম লাগছে?
বলে হুম
গরম লাগছে তোমার? ফ্যান চালাবো? ফ্যান চালাবো? এই দেখো এবার দেখছে।
এবার নিচে নেমে আয়, পাহাড়ের উপর তোকে উঠতে হবে না, নিচে নেমে আয় তো।
সেই কবে থেকে ফ্যানটা লাগাবো লাগাবো করছি, কিন্তু ফ্যানটা লাগানোই হচ্ছে না। আর দেখো খালি কাণ্ড, এই দেখো পুরো ফাঁকা হয়ে পড়ে আছে।
আজকে কিন্তু আমি ফ্যানটা দেখে নিয়েছি কিরকম এসছে ডিজাইনটা।
ওই দেখ ফ্যান লাগাচ্ছে, ফ্যান লাগাচ্ছে, ফ্যান
কি করে দেখলি?
ওই তো ওটা খুললাম দিয়ে দেখলাম, রানী বলছে দেখ না, ও ফটো খুঁজছিল অনেকক্ষণ ধরে পেলো না,
লাগাচ্ছে।
হ্যাঁ,
তাই বললাম তাহলে আমি একটু খুলে দেখে নি কেমন লাগছে।
রুহির তো প্রচন্ড গরম লাগছে, তো চলো ফ্যানটাকে আজকে লাগিয়েই ছাড়বো।
ওই দেখ ফ্যান লাগিয়ে দিচ্ছে।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে।
ওই বালিশের উপরে উঠে বসবে, ওখান থেকে ধূপ হয়ে গেলে কি হবে বলো দেখিনি এখনই? ভালো হবে?
হ্যাঁ তুমি বসো, ওখানেই বসো, ওখানেই বসো, দেখবে মেডেল গুলো লেগে না যায়, মুন্ডি ঠুকে যাবে কিন্তু।
এটা তোমার সিংহাসন, এটা তোমার সিংহাসন, এটা রুহির সিংহাসন হয়ে গেছে এখন।
এই দেখো, এই ন্যান্ত বন্ধু হয়ে ঘুরে বেড়াচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবার, খেয়ে নাও, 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 একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও।
এ বাটার আছে, বাটার আছে কিন্তু। ওই দেখ মামাই কি দেখাচ্ছে, দেখ বাটার আছে কিন্তু, পড়ে যাবে মা।
তো এই দেখো আমি ফ্যান নিয়ে চলে এসেছি, মানে ফ্যানটা এখানেই রাখা ছিল, আমি খালি হাতে তুললাম, এবার খুলবো। মেঘা নাকি বলছে যে খুলেও নিয়েছে, খুলে দেখেও নিয়েছে। কতদূর দেখলি মেঘা?
আমি পুরোটাই মানে এইটার উপরে ডিজাইনটা শুধু দেখলাম।
আয় দেখবি
তাই
হ্যাঁ
মামাই কি করছে, দেখবি।
এই দেখি কবে থেকে ফ্যানটা আমরা কিনে এনে রেখে দিয়েছি, আর তবে থেকে লাগানোই হচ্ছে না। যাই হোক, আজকে রুহির জন্য ফ্যান কিন্তু লাগানো হবে। রুহির এত গরম লাগছে ও আর জামা পরে থাকতে পারছে না। এই এসিটা চালাতে পারছিস না? হ্যাঁ তাড়াতাড়ি দেখবি আয়। তুই দেখেছিস? তুই দেখেছিস তো? তুই তো তখনই দেখেছিস। এই দেখো ব্লেড এখানে বেরিয়ে গেছে। আর আজকে ভালো করে ফ্যানটাকে লাগাবো। দাঁড়া আগে এটাকে খুলি, বড়টাকে খুলি, বড়টাকে বড়টাকে খুলি, বড়টা। আজকে আমাকে রাতের বেলাতেই ফ্যানটা লাগাতে হবে। এই এই কি করলো রুহি, কি করলো? এই হচ্ছে আমাদের নতুন ফ্যান। দাঁড়াও আগে সব খুলে নি, তাহলে রেখে দাও, রেখে দাও। এই না, এটা নাও, ওটা নাও, এই দেখো বের করে নিয়েছি আমাদের নতুন ফ্যান। ইয়া, আজকে আমরা নতুন ফ্যান লাগাবো বলে তখন থাকবে। বাবা বলছে দেখো। ব্লগের জন্য একটা থাম্বনেলের ছবি তুলছিলাম, মেঘা আমাকে দেখে এত হাসছে, বলছে কি জঘন্য লাগছে তোকে সেভ করে। উফ কি বিপদেই না আমি পড়েছি আজকে দাড়িটা কেটে।
বিশ্বাস করো মানে এত হাসি পাচ্ছে, প্রতিটা ফটো এরকম উঠছে, মানে ওর যে কোনো ফটো তুলে দিচ্ছে তো ওরকম হাসছে, আমি তুলতে তুলতেই হাসছি।
এইদিকে রুহি আর মেঘার কাণ্ড দেখো কি করছে, দেখো কি হচ্ছে এটা।
এটা আমরা খেলা করছি এখন, বলো।
আচ্ছা টুপিটা দেখি তো, টুপিটা সেই চীনের টুপির মতন তো লাগছে, এরকম চীনের টুপি পরে, কিরকম পরে?
টুপিটা দেখে দাও, টুপিটা দেখে দাও।
যা বলছে চাইনিজ টুপি পরবোই না, যা।
যারা চায়না থেকে ভিডিও দেখছে তারা কমেন্ট করো।
ও কি সুন্দর লাগছে গো, কি সুন্দর লাগছে, প্রিন্সেস রুহি নাকি। আর এইদিকে আমার ফ্যান লাগানো মোটামুটি কমপ্লিট। যা এখানে এখনো কিন্তু আমি স্ক্রুটা লাগাইনি, আমি তুলে দিলাম, এখনই পড়ে গেলে আমারই লাগতো।
মাম্মা
দাঁড়াও স্ক্রুটা লাগিয়ে নি, আগে ফিট করে নিই, তারপরে একবারে দেখাবো।
এগুলো আবার কি রে? এগুলো
এটা সেফটি, সেফটি না গো, এটা সেফটি, তোমার সেফটি আগে দরকার। তোমার কোমরে বেঁধে দেবো। ফ্যানের ব্লেডগুলো দেখবে কি সুন্দর, এই দেখো কত সুন্দর ডিজাইন করা। এই ছি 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 গণ্য, ওটা খায় না, ওটা খায় না।
খেও না মা,
আর এইটা হচ্ছে কালারটা। তো দেখা যাক আগে লাগাই, এগুলোকে ফিট করিয়ে স্ক্রুগুলোকে টাইট করতে হবে আগে, তারপরে বাকি সব হবে।
একটা ছবি এঁকে দেখাবো আর ছবি
দেখো আমার এখানে কিন্তু ফ্যান লাগানো পুরোপুরি কমপ্লিট। মানে ফ্যান লাগানো মানে কি, এই এই পাখাগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবার বাকি যা কাজ আছে সেগুলো সব ওই উপরে লাগানোর সময় হবে।
যেও না শোনা,
আর এই দেখো আমাদের ফ্যান কিন্তু আমি পুরো লাগিয়ে দিয়েছি। তাহলে কেমন লাগছে বল?
হেভি লাগছে কিন্তু ফ্যানটা।
এবার এবার লাগাবো, এবার আমি উপরটায় লাগাবো, তাহলেই পুরোপুরি কাজ শেষ।
হ্যাঁ
দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে বল।
হ্যাঁ হেভি লাগছে। আর এর কালারটা না এই হোয়াইটের সাথে দারুণ যাবে।
হ্যাঁ, হোয়াইটের সাথে এই কালারটা চরম যাবে, আর তার সাথে সেই ভেবেই তো কেনা হয়েছে ফ্যানটা।
হ্যাঁ,
আর এখন কিন্তু দাঁড়া, এখন অনেক বাকি আছে লাগানো, এবার একবারে লাগিয়ে তারপরে দেখাবো। আমি তো ফ্যান লাগাচ্ছিলাম, আর এদের কাণ্ড দেখো, এরা দুজনে চিকেন কষা খেতেও শুরু করে দিল।
আর যা বানিয়েছে টুম্পামা, মানে হেভি বানিয়েছে, দারুণ বানিয়েছে, সত্যি ভালো লাগছে খেতে।
আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছি আমি। দারুণ বানিয়েছে, সত্যি দারুণ বানিয়েছে।
দেখেই তো হেভি লাগছে। ও
ঝাল ঝাল টক টক,
আবার টক কি করে হলো?
ওই যে টমেটো দিয়েছে বেশি করে, দারুণ লাগছে।
তাই
তুই ভিডিও কর তাহলে খেতে পাবি না।
<laughs> তোমাকে যে দিল না, তোমাকে যে দিল না চিকেন কষাটা,
বলো আমি আজকে সকালে খেয়ে এসেছি। ও আর কিচ্ছু খাবে না, ও সকালবেলা চিকেন খেয়েছে।
এদের চিকেন খাওয়া নিয়ে কাণ্ড দেখো।
এনে এনে ও এত গরম লাগছে হাতে তো ছিটতেই পারছে না, আর আমাকে রুহিকে খাইয়ে খাইয়ে গরম খাবার তুলে তুলে অভ্যাস হয়ে গেছে বলে আমি খেয়ে নিচ্ছি। সেই নিয়ে ও আমার চিকেনের উপর হাঁ করে বসে আছে যে কখন আমি একটা ছাড়াবো।
আর এইটা ছাড়িয়ে আবার তো দাদাকে একটু দে, ও তো খেতে
দেখছি এরকমই করছে, আমি একটা করে ছাড়াচ্ছি কষ্ট করে আর ও নিয়ে নিচ্ছে।
না। না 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 না
দে দে, আমার এখনো ভাগ্যে এলো না।
কেমন হয়েছে বল?
বাবারে
হেভি খেতে, হেভি। মা চিকেনটা হেভি করে। ফ্যানটাকে সেট করে নিয়েছি, এবার আমি ফ্যানটাকে লাগাবো। এতক্ষণ ধরে এই প্রসেসই চললো, এবার একটু রিস্ক হয়ে যাবে, মানে চেয়ারের উপরে উঠে, খাটের উপরে উঠে তারপরে আমি ফ্যানটাকে লাগাবো।
এত ধারে দিয়েছিস কেন চেয়ারটা তুই?
কি করবো, নাহলে তো হবে না। এরে এরে হচ্ছে না যে, কি করা যায়? দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা করি। ভয় লাগছে, ভয় লাগছে। যাক, অবশেষে আমাদের পাখা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে মেঘা লাগিয়ে?
হেভি লাগছে, হেভি।
তাহলে সুইচ দেওয়া যাক। এ আবার কি হয়েছে?
আমার চোখে এত ছটা লাগছে ওটার।
এখন আমরা একটা নতুন জিনিস বলছি। আচ্ছা আমরা আমরা এখন নতুন একটা জিনিস বলছি, বল।
হ্যাঁ, এক মাছলি পানি মে গই ছাপাক ছাপাক, পানি মে গই ছাপাক ছাপাক।
পানি মে গই ছাপাক, দো মছলি পানি মে গই ছাপাক ছাপাক, তিন মছলি, হ্যাঁ তিন মছলি পানি মে গই, না তিন মছলি তিনবার বলতে হবে।
এটা কি জানি না, কিন্তু এটা ট্রেন্ডিং চলছে। ছাপ তিন মাছলি, আচ্ছা তিন মাছলি, তিন মাছলি পানি মে গই, পানি মে গই ছাপাক ছাপাক।
তিন মছলি, তিন মছলি পানি মে গই, পানি মে গই ছাপাক ছাপাক।
তুই ভাবছি কি করছে এরা।
সত্যি মাম্মামরা খেপে গেছে, বুঝলে তো?
দেখো কি আনন্দ।
এরা সবাই খেপে গেছে, ওদেরকে যেও না, ওদেরকে
হ্যাঁ হ্যাঁ
এক মাছলি
কি করছে,
এ মজা হয়েছে।
পানি মে গই ছাপাক,
পানি মে গই ছাপাক, দো মাছলি
কি হয়েছে? ছাপাক করো, ছাপাক করো,
দো মছলি পানি মে গই, পানি
ছাপাক ছাপাক ছাপাক।
ছাপাক পানি মে
মে গই।
छपाक छपाक, तीन मछली, আবার तीन मछली, पानी में गई, पानी में गई, छपाक छपाक छपाक, ये ऐसे करके।
छपाक, तीन मछली, तीन मछली, पानी में गई, छपाक छपाक। আ আচ্ছা বুঝতে পারলাম।
এরা সব খেপে গেছে, পাগল হয়ে গেছে। চলো এবার ফ্যানের সুইচটা দিয়ে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি আর পাচ্ছি না, আমি নিজেই ঘেমে গেলাম। এই তো চলছে চলছে চলছে, কিন্তু এত আস্তে চলছে কেন?
হ্যাঁ, আমার
আরে রেগুলেটর
ও
রেগুলেটর
রেগুলেটরটা বন্ধ হচ্ছে দেখ।
হ্যাঁ, এই তো, এই তো এবার চলবে।
রুহি তুমি
সবাই এখন আকাশের দিকে তাকিয়ে আছে।
ঠান্ডা, রুহি ঠান্ডা।
ফাইনালি।
কেমন হচ্ছে, কেমন চলছে, কেমন চলছে?
ওর খুশিটা দেখো খালি।
মা
গরম আছে, হাওয়া পাচ্ছে
ফ্যানটার ভালো হাওয়া,
মাসিমণিকে দেখাচ্ছে, মাসিমণিকে।
ওরে বাপরে, ওর খুশিটা দেখ খালি।
ফ্যানটার খুব ভালো হাওয়া।
আ মিষ্টি হাওয়া দেখবি, মিষ্টি মিষ্টি মিষ্টি।
তাহলে ভাল লাগছে?
রুহি যেমন মিষ্টি ওরকম হাওয়াটাও মিষ্টি।
উফ,
ফাইনালি মিসেস আসুন। কিন্তু তোমরা কিন্তু একটা কথা বলবো,
কিসে আওয়াজ এলো?
এই যে
একটা
এই যে রুহি
আনন্দ
কথা বলে তোমরা ভেবো না এটা দেখে, ভিডিওটা দেখে যে আমরা কোনোদিনও ফ্যান দেখিনি, ফ্যানের হাওয়া খাইনি।
আনন্দে।
আসলে এই ফ্যানটা নিউ লাগানো হলো, এর আগে একটা ফ্যান ছিল তো, এই ফ্যানটা নিউ লাগিয়েছে বলেই এটার জন্য একটা এক্সাইটমেন্ট ছিল।
ওর অবস্থাটা দেখ, ওইসব ছাড়।
ঠিক ঠিক, সব থেকে খুশি হয়েছে রুহি, সব থেকে রুহি খুশি হয়েছে।
বাবা,
আচ্ছা ফ্যানটা কই, ফ্যানটা ফ্যানটা ওই দেখো দেখাচ্ছে উপরে উপরে ফ্যান উপরে।
ওরে বাপরে,
আচ্ছা হাওয়া খেয়ে তোমার কেমন লাগছে? বাহ, ওর বাহ, হাওয়া খেয়ে কেমন লাগছে?
লাগছে, বাহ বাহ
আহা গো বেচারা সেই থেকে হাওয়াই পায়নি গো এসে থেকে।
বাহ।
বাহ।
আচ্ছা বলো ওয়াও, তুমি ওয়াও বলছিলে যে,
বাহ,
ওয়াও।
ও মা খেতে দেবে না? কটা বাজছে গো, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হয়ে গেছে তো আমার, আমি রেডি রেডি একদম খেলেই দিয়ে দেবো।
এই এই বাচ্চাটা খেয়েছে, বাচ্চাটা খেয়েছে?
না বাচ্চাটা খাইনি,
না ও খায়নি।
কি করছে দেখো, এদের অবস্থা খালি দেখো। ওফ, রাত বেড়েছে, এবার এদের চলবে। এতদিনে মনে হচ্ছে ঘরটা ঠিকঠাক লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। এত গরম পড়েছিল, আর আজকে তো আমি ফ্যান লাগাতে গিয়ে আরো ঘেমে গেলাম। তবে বেশ বেশ ভালো মিষ্টি হাওয়াটা লাগছে, আর নিজে এত কষ্ট করে লাগিয়েছি তো আরো মিষ্টি লাগছে তার জন্য।
আরো মিষ্টি লাগছে। হ্যাঁ ওটাই বলছিলাম, নিজে কষ্ট করেছে না, ওই জন্য মিষ্টি লাগছে।
এই স্ক্রুটা লাগবে না রে?